ভরা মৌসুমেও কাঙ্খিত ইলিশ মিলছে না চাঁদপুরের পদ্মা মেঘনায়। নদীতে নেমে হতাশ হয়ে বাড়ি ফিরছেন জেলেরা। মাছ শিকার করে ঋণ শোধের পরিবর্তে জীবিকা নির্বাহে নতুন করে ঋণগ্রস্ত হচ্ছেন তারা। জলবায়ু পরিবর্তনের ফলে এবার ইলিশের মৌসুম দেরিতে শুরু হয়েছে। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের তথ্যচিত্র, আল মুকসিদের রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
চাঁদপুরের পদ্মা মেঘনায় বেড়েছে পানির প্রবাহ, বৃষ্টিও হচ্ছে। ইলিশ আহরণের উপযুক্ত সময় হলেও চাঁদপুরে পদ্মা মেঘনার জেলেদের জালে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। কখনো বা মিলছে দু একটি মাছ, কখনো ফিরছেন খালি হাতে।
খুবই কষ্টে আছি নদীতে, মনে করেন না যেই খরচ করে যাই খরচের টাকা উঠাইতে কষ্ট হয়ে যায়। 3000 টাকা খরচ করে যদি একটা মাছ পাই, মাছের টাকা বেশি 1500 টাকা।
মনে করেন না যে মাছটা পাওয়া যায় না, দুই পাইলে 200-100 টাকা করে ভাগে পাওয়া যায়, এই অবস্থায় নদীতে।
কোন রকম এই যে দেন না, এই যে আমরা হুতার জাল ভাই, এই যে হুতার জাল ভাই, তিনটা চারটা দুইটা তিনটা কোনো সময় হুদা যাই লাগো জাল পাওয়াতে লেগে লটারি, কোনো সময় পায় কোনো সময় পায় না।
জলবায়ু পরিবর্তনের প্রভাব আছে মাছের বিচরণ ক্ষেত্রেও। নদীর অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে মাত্র, বলেছেন বিশেষজ্ঞরা।
আশা করতেছি আগস্ট মাসের শেষ থেকেই বা শুরু থেকেই এই উপকূল অনুকূল পরিবেশ এবং প্রাপ্যতার হার সবই বৃদ্ধি পাবে ইলিশের জন্য।
অসহায় জেলেদের জীবনমান উন্নয়নে মৎস্য বিভাগ থেকে বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ইতিমধ্যেই কিছু পরিবারের মধ্যে বিতরণ করা হয়েছে সেলাই মেশিন, ভ্যান গাড়ি ও বকনা বাছুর।
বিকল্প কর্মসংস্থানের জন্য আমরা প্রত্যেক জেলেকে একটি করে বকনা বাছুর দেওয়ার চেষ্টা করেছি। ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ইতিপূর্বে বিতরণ করা হয়েছে এবং এই অর্থ বছরের সামনে আরও কিছু সংখ্যক বকনা বাছুর জেলেদের মাঝে বিতরণ করব।
জেলায় নিবন্ধিত জেলে রয়েছে প্রায় 46,000। ইতিমধ্যেই বিকল্প কর্মসংস্থানের উপকরণ পেয়েছে প্রায় ৫,৫০০ জেলের পরিবার। Al Muksid, Channel I.